উত্তরবঙ্গে বিজেপি সাংসদ ও বিধায়কের ওপর হওয়া হামলার ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে পথ অবরোধ বিজেপি নেতাকর্মীদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উত্তরবঙ্গে ত্রাণ বিলি করতে গিয়ে আক্রান্ত হয়েছেন সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। সেই ঘটনার প্রতিবাদে বিজেপি ব্যারাকপুর এক মণ্ডলের পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে ধিক্কার মিছিল। এদিনের মিছিল ব্যারাকপুর বারাসাত রোডের বটতলায় অবস্থিত বিজেপি কার্যালয় থেকে শুরু হয়ে ব্যারাকপুর চন্দনপুকুর বাজার হয়ে ব্যারাকপুর মসজিদ মোড়ে এসে পৌঁছালে বিজেপি নেতাকর্মীদের পক্ষ থেকে পথ অবরোধ করা হয়। এই দিনের পথ অবরোধে উপস্থিত ছিলেন বিজেপি ন্যাশনাল কাউন্সিল সদস্য অহিন্দ্রনাথ বসু, রাজ্য বিজেপি মুখপাত্র আইনজীবী কৌস্তভ বাগচি, বিজেপি ব্যারাকপুর এক মণ্ডলের সভাপতি গোবিন্দ ঘোষ সহ অন্যান্য পদাধিকারী ও কর্মীরা। প্রায় 15 মিনিট অবরোধ চলার পর সাধারণ মানুষের কথা চিন্তা করে পথ অবরোধ তুলে নেওয়া হয় বিজেপির পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র আইনজীবী কৌস্তভ বাগচি মুখ্যমন্ত্রীকে মিথ্যাবাদী বলে কটাক্ষ করে বলেন,
দেখুন, আপনারা জানেন গতকাল খগেন মুর্মু, শঙ্কর ঘোষ তাদের উপরে যেভাবে আক্রমণ হয়েছে, খগেন মুর্মুর তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের দিনে দাঁড়িয়ে খগেন মুর্মু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কালকে খগেন মুর্মুর ব্লিডিং বন্ধ হচ্ছিল না, আজকেও আবার মনোজ ওরাওয়ের উপর হামলা হয়েছে উত্তরবঙ্গে। এই সামগ্রিক সমস্ত ঘটনাগুলোকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টি গতকাল থেকেই রাস্তায় নেমেছে, আজকেও রাস্তায় নেমেছে এবং আমরা আমাদের প্রতিবাদ কর্মসূচি পালন করছি। আমরা যেমন প্রতিবাদ কর্মসূচিও করছি, সাথে সাথে আমরা ত্রাণ সামগ্রীও কালেক্ট করছি। আমাদের কাজ শুধুমাত্র মানুষকে বিড়ম্বনায় ফেলানো, উত্তরবঙ্গের মানুষ পাশে দাঁড়ানোর জন্য আমরা যা যা করার তাই তাই করছি। এই প্রতিবাদটা আমাদের একটা প্রতীকী প্রতিবাদ, যেই প্রতিবাদের মাধ্যমে আমরা সরকার এবং প্রশাসনের কাছে এই বার্তা পৌঁছাতে চাইছি যে বিজেপির নেতা কর্মীদের গায়ে যদি হাত পড়ে, বিজেপি ঘরে বসে থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভেবে থাকেন বিজেপি ঘরে ঢুকে যাবে, তো মূর্খের স্বর্গে বাস করছেন। আমি বলছি এটা পরিকল্পিত হামলা, বিজেপির মধ্যে একটা ভয় সঞ্চার করার জন্য যে দেখো তোমাদের নেতাদের মারছি, তাহলে তোমরা ঘরে ঢুকে যাও। মুখ্যমন্ত্রী মূর্খের স্বর্গে বাস করছেন। যত তৃণমূল এগুলো করবে, আমাদের কর্মীরা তত আরো সজাগ হবে, আরো সক্রিয় হবে।
মুখ্যমন্ত্রী তো আজকে খগেন মুর্মুকে দেখতে গেছে।
মুখ্যমন্ত্রী দেখতে গেছেন এবং সম্পূর্ণ মিথ্যাচার করেছেন। আমি আজকে একটি পোস্ট করে বলেছিলাম, 2023 সালের 31শে জুলাই কলকাতার একটি বেসরকারি হাসপাতালে বুদ্ধদেব ভট্টাচার্য ভর্তি ছিলেন। আমি সেদিন দেখতে গেছিলাম বুদ্ধবাবুকে। ঘটনাচক্রে সেদিনকে মুখ্যমন্ত্রীও উপস্থিত ছিলেন। নিচে নেমে যে প্রেস করে বলেছিলেন যে অচৈতন্য অবস্থায় থাকা বুদ্ধদেব ভট্টাচার্য নাকি উনাকে দেখে হাত নেড়েছেন। আমি তৎক্ষণাৎ নিচে নেমে প্রেস করে বলেছিলাম সর্বৈব মিথ্যে কথা, বুদ্ধবাবু হাত নাড়ার মতন অবস্থাতেই ছিলেন না। সেদিনকেও হাসপাতালের নিচে দাঁড়িয়ে মিথ্যে কথা বলেছিলেন, আজকেও খগেন মুর্মুকে দেখে হাসপাতালের নিচে দাঁড়িয়ে একইভাবে মিথ্যে কথা বললেন। সেদিনকে উদ্দেশ্যটা অন্য ছিল, আজকে উদ্দেশ্যটা অন্য। কিন্তু মুখ্যমন্ত্রী যে habitual liar, pathological liar, biological liar, এটা নিয়ে বাংলার মানুষের আর কোনো সন্দেহ নেই। তাই ওনার মিথ্যাচারটা বাংলার মানুষের কাছে একটা খুব নর্মাল ব্যাপার হয়ে গেছে।
একটা হাসপাতালে গেছিলেন, বলেছেন খগেন মুর্মু, যিনি মুমূর্ষু হয়ে তিনি হসপিটালে ভর্তি, মৃত্যুর সাথে যিনি পাঞ্জা লড়ছেন, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন তিনি নাকি খুব গুরুতরভাবে অসুস্থ, কানের পাশে শুধুমাত্র লেগেছে এবং সেই আঘাতটা কোনো রকমের গুরুতর আঘাত নয়। মুখ্যমন্ত্রীর এই সর্বোপরি এই মিথ্যাচার, এর বিরুদ্ধে আমরা আগামী দিন সোনার বাংলা গড়ে তোলার প্রতিবাদ, এই চোরেদের হাত থেকে বাংলাকে মুক্ত করার জন্য আমাদের পথে নামা। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের সাথে একটু সহযোগিতা করুন, আপনারা আমাদের সাথে একটু সহযোগিতা করুন। এবারে আপনাদের সামনে দুটো কথা বলবেন।
মালদা উত্তরের যে সাংসদ খগেন মুর্মুর ওপর যেভাবে আক্রমণ হয়েছে, আমাদের বিধানসভার মুখ্য সচেতক শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের ওপর যে অমানসিক অত্যাচার হয়েছে তা আপনারা টেলিভিশনে দেখেছেন। চেষ্টা চলছে, কিন্তু এই হারমাদ তৃণমূলের যারা আছে তাদের বিজেপি কর্মীরা মার খেলেও কিন্তু তারা রাস্তায় নামবে, রাজপথ ছাড়বে না। আগামী দিনে আপনাকে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে বিজেপির পতাকা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।